নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে বৃষ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ এপ্রিল 2025 বৃষ রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সে সম্বন্ধে। সম্পূর্ণ এপ্রিল মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপরেই নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কে ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক এপ্রিল মাসের একদম শুরুতেই আপনাদের রাশি থেকে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হাউসে মঙ্গল গ্রহ, পঞ্চম ভাবে কেতু গ্রহ, আর বাদ বাকি সমস্ত প্ল্যানেট এখানে রবি, শনি, শুক্র, বুধ, রাহু, এরা প্রত্যেকেই আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। আর শুক্র বাদে আরো চারটি প্ল্যানেট আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। একাদশ ভাবে শুক্র গ্রহ এক্সল্টেডও রয়েছেন। তো এখানে রাশির লর্ড যেহেতু এক্সল্টেড রয়েছেন একাদশ ভাবে, স্বাস্থ্যের দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবুও দেখুন, 13 তারিখের পরবর্তী সময় আপনাদের ফোর্থ হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবেন। 13 তারিখের পর থেকে পরবর্তী এক মাস শ্লেষ্মা সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আপনাদের থাকতে পারে। একই সাথে বুকের দিক থেকে কিন্তু কোনোভাবে সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই সময় থাকবে, তবে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না। মানসিক দিক থেকে কিন্তু একটু আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে টেনশন, হেডেক কম বেশি থাকতে পারে। এই দিকটা একটু সামলে চলুন। বাদবাকি শারীরিক মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না সম্পূর্ণ এপ্রিল মাসে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড বুধ গ্রহ। আর বুধ কোথায় ট্রানজিট করছেন? বুধও আপনাদের একাদশ ভাবেই অবস্থান করছেন। বুধের সাথে শনি অবস্থান করছেন, বুধের সাথে রাহু অবস্থান করছেন। তো সম্পূর্ণ এপ্রিল মাসে পারিবারিক দিকটাও আপনাদের মোটের উপরে ভালোই থাকবে। তবে বুধের সাথে যেহেতু রাহু অবস্থান করছেন, কখনো কখনো পরিবারের মানুষদের মধ্যে কিন্তু সন্দেহবাতিকতা আপনি লক্ষ্য করতে পারেন। পরিবারের মানুষদের মধ্যে একটু খিটখিটে স্বভাব, আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। তো সম্পূর্ণ এপ্রিল মাসে পারিবারিক দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, তবে পরিবারের মানুষদের সাথে কোনো কারণে ভুল বোঝাবুঝির জায়গা যাতে তৈরি না হয়ে যায় সেদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। পরিবারের মানুষদের মুড বুঝে অবশ্যই চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু কিছু সময়ের জন্য প্রবলেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। একাদশভাবে বুধ অবস্থান করছেন, যিনি আপনাদের সেকেন্ড হাউসের লর্ড। তো এখানে সেকেন্ড হাউসের লর্ড যেহেতু একাদশভাবে অবস্থান করছেন, আর একাদশ ভাব থেকে আমাদের ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। তো ইনকাম তো আপনাদের অবশ্যই হবে, তবে খরচের মানসিকতাও কিন্তু আপনাদের মধ্যে অত্যাধিক থাকবে। আপনাদের মধ্যে এক্সপেকটেশন বেশি থাকবে, আপনাদের মধ্যে ডিজায়ারের জায়গাটা কিন্তু অবশ্যই বেশি থাকবে। তো খরচের দিকটাকে অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, তবে ইনকামের জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে সম্পূর্ণ এপ্রিল মাসে। একই সাথে আপনাদের থার্ড হাউসের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে। তো যে দিকগুলো আপনাদেরকে একটু মাথায় রাখতেই হবে, পরিশ্রম সঠিক দিকে হচ্ছে কিনা ভালো করে ভাবনা চিন্তা করে তবেই করবেন। উটকো ঝামেলাতে জড়িয়ে পড়তে পারেন, অকারণ পরিশ্রম আপনাদের হতে পারে, অকারণ ছুটোছুটি হতে পারে। তবে অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু এপ্রিল মাস পজিটিভই থাকবে। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস অবশ্যই থাকবে, তবে ভুল দিকে পরিশ্রম আপনাদের হয়ে যেতে পারে, এই দিকটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। একই সাথে আপনার পাড়া প্রতিবেশী, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার ছোট ভাই বোন, এদের সাথে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে, যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, এদিক থেকেও একটু সিরিয়াস থাকার চেষ্টা নিশ্চিতভাবে আপনাদের করতেই হবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশভাবে অবস্থান করছেন। একাদশভাবে রবির অবস্থান ভালোই থাকছে, তবে কতদিন? 13 এপ্রিলের আগে পর্যন্ত। 13 এপ্রিলের পরবর্তী সময় রবি রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবেন। আর দ্বাদশ ভাবে মঙ্গলের ঘরে কিন্তু রবির অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না, কারণ দ্বাদশ ভাব ব্যয় ভাব, দ্বাদশ ভাব থেকে আমাদের অকারণ ব্যয়, অকারণ বাধা বিপত্তি এই সমস্ত দিককে বিচার করা হয়, ত্রিক ভাব মনে করা হয়। তো দ্বাদশ ভাবে রবি দীর্ঘ এক মাস অবস্থান করবেন। এই সময়ের মধ্যে অর্থাৎ 13 এপ্রিলের পরবর্তী সময় থেকে পরবর্তী এক মাস, এই সময়টাতে প্রপার্টি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। প্রপার্টি যদি আপনি সেল পারচেজ করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত কোনো বড় ডিল যদি ফাইনাল করতে চান, প্রপার্টি সংক্রান্ত কোনো রেনোভেশন যদি করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের ভালো থাকবে না, তার আগের সময়টা ভালো থাকবে। অর্থাৎ 13 তারিখের মধ্যবর্তী সময়টা আপনাদের জন্য পজিটিভই থাকবে।
একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। তো মাতৃপক্ষ 13 তারিখের আগে পর্যন্ত আপনাদের মোটের উপরে তো অবশ্যই ভালো থাকবে, কারণ রবি এই সময় আপনাদের একাদশভাবে অবস্থান করবেন। তবে রবির সাথে রাহু অবস্থান করবেন, রবির সাথে শনি অবস্থান করবেন। তো একটু নেগেটিভ চিন্তা ভাবনা আপনি আপনার মায়ের মধ্যে লক্ষ্য করতে পারেন। আপনার মায়ের মধ্যে ওভার থিঙ্কিং কম বেশি আপনি লক্ষ্য করতে পারেন। তবে 13 তারিখের পরবর্তী সময় মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় অথবা মায়ের দিক থেকে যে কোনো কারণে খরচ কিন্তু আপনাদের বাড়বে। তো এই দিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে দেখুন ফোর্থ হাউস অর্থাৎ এডুকেশনের প্রাইম হাউস, তো পড়াশোনা আপনাদের ভালো চলবে। পড়াশোনা নিয়ে মিড এপ্রিলের আগে পর্যন্ত দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে 13-14 তারিখের পরবর্তী সময়টাতে এডুকেশনের দিক থেকেও কিন্তু একটু প্রবলেম আসার সম্ভাবনা থাকবে। 13 তারিখের পরবর্তী সময় এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। তবে 13 তারিখের আগে পর্যন্ত সময়টা আপনাদের জন্য অবশ্যই ভালো থাকবে। এই সময় এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত, যে কোনো পরিবর্তন, নতুন কোনো অ্যাডমিশন আপনি অবশ্যই নিতে পারেন। 13 তারিখের পরবর্তী সময় যদি কোনো এক্সাম থাকে অথবা কোনো কম্পিটিশন থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু ইফোর্ট আপনাদেরকে দিতেই হবে, না হলে আশানুরূপ ফল আপনাদের প্রাপ্তি না হতে পারে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ডও বুধ, আর বুধ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। তবে পঞ্চম ভাবে কেতু অবস্থান করছেন, রাহুর সপ্তম দৃষ্টিও পড়ছে আপনাদের পঞ্চম ভাবে। তো রিলেশনের দিক থেকেও কিন্তু একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে কেতুর বৈশিষ্ট্য অর্থাৎ একটু চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন, একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। তো রিলেশনে যারা আছেন, রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে। পার্টনারের মুড বুঝে চলার চেষ্টা করবেন। একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। এখানে পঞ্চম ভাবের লর্ড আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন, তো সন্তান পক্ষ আপনাদের অবশ্যই ভালো থাকবে। তবে কখনো কখনো সন্তানকে নিয়ে কিন্তু অকারণ টেনশন আপনাদের মধ্যে থাকবে। তবে সন্তানকে নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আপনাদের পঞ্চম ভাবের লর্ড আপনাদের একাদশ ভাবে অবস্থান করবেন। তো এখানে সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সন্তান সুখ আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। সন্তানের দিক থেকে ওভার থিঙ্কিং যত কম করবেন সেটাই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। দেখুন, থার্ড হাউসে মঙ্গলকে ততটাও শুভ মনে করা হয় না, তো দাম্পত্য জীবনের দিক থেকে ছোটখাটো প্রবলেম থাকতে পারে। আপনার সংসারে, আপনার দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, ছোটখাটো বিষয় নিয়ে ক্ষণিকের জন্য কথা কাটাকাটি হতে পারে। শুধু এই দিকটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না। দাম্পত্য জীবন মোটের উপরে আপনাদের ভালোই থাকবে।
এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন, লাভ স্থানে অবস্থান করছেন। দেবগুরু বৃহস্পতির ঘরে কিন্তু শনিদেবের অবস্থান পজিটিভই থাকবে। তবে একটা সমস্যাও থাকছে, শনির সাথে রবি এবং রাহু উভয় অবস্থান করছেন। তো দেখুন, এমনটা হবে না যে ভাগ্যের সাপোর্ট থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। শুধু বড় কোনো ইনভেস্টমেন্ট ভালো করে ভাবনা চিন্তা করে তবেই করবেন, কারণ এখানে আপনাদের একাদশভাবে শনির সাথে রাহু যেহেতু অবস্থান করছেন, ভ্রম কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে, ভুল কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে নিতে পারেন। তো বড় কোনো ইনভেস্টমেন্ট, বড় কোনো ডিল ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন। বাদবাকি দিকগুলো আপনাদের অবশ্যই ভালো থাকবে, ভাগ্যের সাপোর্ট আপনি যেমন পাবেন তেমনই। দেখুন, এখানে পিতৃপক্ষের দিক থেকেও কিন্তু একটু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ নবম ভাবের লর্ড এবং রাহু যখনই একই সাথে অবস্থান করেন তখনই কিন্তু পিতৃদোষ তৈরি হয়। রাহু যখন নবম ভাবে অবস্থান করেন তখনও কিন্তু পিতৃদোষ তৈরি হয়। তো সম্পূর্ণ এপ্রিল মাসে বাবার দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের খুব ভালো থাকবে। ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো ধার্মিক অনুষ্ঠান যদি করতে চান, এই সমস্ত দিকগুলো অবশ্যই ভালো থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড ও কর্মফলদাতা শনিদেব আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। কর্মজীবন আপনাদের অবশ্যই ভালো থাকবে, কাজের দিক থেকে উন্নতির মহা সম্ভাবনা রয়েছে সম্পূর্ণ এপ্রিল মাসে। শুধু কাজের জায়গাতে কারো পলিটিক্সে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কারণ একটাই কারণ, রাহু অবস্থান করছেন, রাহুর সাথে শনি এখানে যেহেতু অবস্থান করছেন, তো কাজের জায়গাতে কিন্তু কিছু মানুষ আপনার পিছনে লাগার চেষ্টা করতে পারে। তো এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি শনিদেব যেহেতু একাদশভাবে অবস্থান করছেন, কাজের দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্যেও সম্পূর্ণ এপ্রিল মাস অত্যন্ত পজিটিভ থাকবে। একই সাথে যদি ব্যবসার কথা বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ আপনাদের থার্ড হাউসে তো অবস্থান করছেন, তবে রাশি পরিবর্তন করবেন। এখানে 2 এপ্রিল রাশি পরিবর্তন করে মঙ্গল গ্রহ আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন। ফোর্থ হাউসে মঙ্গল প্রবেশ করলে ব্যবসার জায়গাটা আপনাদের অবশ্যই ভালো হতে দেখা যাবে, কারণ ফোর্থ হাউসে মঙ্গল গ্রহ, আপনাদের একাদশভাবে বুধ গ্রহ যিনি ব্যবসার কারক, তো মঙ্গল গ্রহ যখন আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন ব্যবসার জায়গাটা আপনাদের অবশ্যই ভালো হতে দেখা যাবে। একই সাথে দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকেও আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তো এখানে দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিকটা এবং ব্যবসার দিকটা আপনাদের ভালো হতে দেখা যাবে মঙ্গল গ্রহ যখন আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন। তো সম্পূর্ণ এপ্রিল মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত 13-14 তারিখের পরবর্তী সময় রবির বীজ মন্ত্র জপ করতেই হবে, সেটা কি? ওম হ্রাম হ্রিম ভ্রমসা সূর্যায় নমঃ, রোজ 108 বার। একই সাথে মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা কি? ওম ক্রাম ক্লিম ক্রমসা ভৌমায় নমঃ, এটাও রোজ 108 বার। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।